অনেকেই মনে করেন ডিভোর্সের অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে এবং কোর্ট থেকে ডিভোর্স হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গেই কিন্তু দ্বিতীয় বিবাহ করে নেওয়া সম্ভব। এক্ষেত্রে বলে রাখি, ব্যাপারটা কিন্তু এতটাও সোজা নয়, কারণ Hindu Marriage Act nineteen fifty five অনুযায়ী ডিভোর্সের ডিক্রি হয়ে যাওয়ার পরে, অর্থাৎ ডিক্রি অফ ডিভোর্স কোর্ট দিয়ে দেওয়ার পরেও কিন্তু অপর পক্ষের কাছে নব্বই দিন সময় থাকে যে কোনো বিষয় নিয়ে অ্যাপিল করার জন্য। এক্ষেত্রে যদি কেউ এই নব্বই দিন পার হওয়ার আগেই দ্বিতীয় বিবাহ সম্পন্ন করে এবং অপর পক্ষ যদি যে কোনো বিষয় নিয়ে কোর্টে গিয়ে অ্যাপিল করে, তো কোর্ট যদি কোনো কারণবশত সেই ডিভোর্সের ডিক্রি বাতিল করে দেয়, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় বিবাহটি অবৈধ বলে গণ্য হবে এবং আপনি বাইগেমির অপরাধের জন্য অভিযুক্ত হতে পারেন। সুতরাং আইনের নজর দিয়ে বলবো যে প্রত্যেককেই ডিভোর্সের ডিক্রি হয়ে যাওয়ার নব্বই দিন পর অবধি অপেক্ষা করুন এবং নব্বই দিন পার হওয়ার পরেই তবেই দ্বিতীয় বিবাহ সম্পন্ন করুন।